সিম্পল এবং সহজ ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানানো ছোট ছোট রেসিপি নিয়ে আবারও চলে এলাম। আপনারা দেখছেন Chef Sanjib এর রান্নাঘর থেকে। আজকের রেসিপির নাম ঝিঙের খোলা বাটা। দেখছেন ঝিঙের খোলা, কাঁচা লঙ্কা, রসুন, এগুলোকে সবই একত্রে বেটে নেবো। তো আপনারা ভাবছেন ঝিঙের খোলা আবার বাটা খায়, তো কোনোটাই ফেলনা নয়, প্রসেস জানলে খুবই সুস্বাদু লাগে। দেখছেন আমরা ঝিঙের খোলাটাকে বেটে নিয়েছি, একটু হালকা দানা দানা লাগবে, কিন্তু খেতে খুবই সুস্বাদু। এবার আমরা ঝিঙের খোলা বাটাটাকে রান্না করে নেব। কড়ায় গরম তেলের ওপরে একটু কালো জিরে ফোড়ন দিয়ে নেব। দেওয়ার পরে আমরা ঝিঙের খোলা বাটাটাকে দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে নেড়ে একটু লবণ দেবো। লবণটা একটু হাতে রেখে দেবেন, কারণ ওটা কমে যাবে, শুকনো হয়ে যাবে। তো তো একটু সুন্দর করে নেড়ে শুকনো করে নেবো, একেবারে শুকনো করে নেবেন। নেওয়ার পরে গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন অত্যন্ত সুস্বাদু। আপনার ঝিঙের খোলা আর ফেলতে ইচ্ছা হবে না। আপনারা এই সহজ সিম্পল ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানানো ছোট্ট রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। Thank you, ধন্যবাদ।